বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। নমস্কার, আমি অয়ন, কিশলয় ছোটবেলার সাথী চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা ওয়ান কের খুব কাছাকাছি রয়েছি, তাই আমাদের উৎসাহ বাড়ানোর জন্য এবং আরও নিত্য নতুন গল্প শোনার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ আমরা পরিবেশন করব বিখ্যাত সাহিত্যিক শিবরাম চক্রবর্তী সৃষ্ট হর্ষবর্ধন ও গোবর্ধনের গল্প হর্ষবর্ধনের চৌকিদারি। তাহলে শুরু করছি। হর্ষবর্ধন আর গোবর্ধন দু ভাই বেরিয়েছেন বাজার করতে। সামান্য যাতা কিনতে নয়, ঘর জোড়া প্রকাণ্ড কেনাকাটার ব্যাপারেই তারা বেরিয়েছেন। একটা চৌকি কেনা দরকার, হর্ষবর্ধনের নিজের জন্যেই দরকার। গোবরার সঙ্গে এক খাটে শোয়া তার আর পোষাচ্ছে না। ঘুমোলো তো দিকবিদিক জ্ঞান লোপ পায় গোবরার। কথায় বলে ঘুমন্ত না মরা, কিন্তু ঘুমোলেই যেন গোবর্ধন ভায়া বেশি সজীব হয়ে উঠত। তখন তার হাত পা ছোড়ার বহর দেখে কে? গোবর্ধনের সঙ্গে গুতোগুতিতে পেরে উঠছেন না হর্ষবর্ধন। সারা রাত যদি দণ্ডযুদ্ধে কিংবা আত্মরক্ষার মহড়া দিয়ে কাটাবেন, তাহলে ঘুমোবেন তিনি কখন? এই কাল রাত্রির কথাই ধরো না কেন, বেশ ঘুমোচ্ছেন, প্রায় মরার মতোই, নির্বিবাদেই ঘুমিয়ে যাচ্ছেন। এমন সময় বলা নেই কওয়া নেই গোবর্ধন তার সঙ্গে মাথা ঠোকাঠুকি বাঁধিয়ে বসেছে। গোবরার ওই নিরেট মাথার সঙ্গে ঠোক্কর লাগলে ঘুম তো ঘুম, ঘুমের বাবা অবধি চুরমার হয়ে যায়। হর্ষবর্ধনেরও তাই হয়ে গেল। এক হাতে নিজের মাথায় হাত বুলোতে বুলোতে অপর হাতটি তিনি বাড়িয়েছেন গোবরার উদ্দেশ্যে। না, ওটার কোষে কান মলে দেওয়া দরকার এক্ষুনি, কাল বিলম্ব না করে। এবং কানটাকে বেশ বাগিয়ে ধরেছেন, হাতে নাতেই পাকড়েছেন, জুৎসই করে মলতেও শুরু করেছেন, কিন্তু গোবরার কোনো উচ্চবাচ্য নেই অনেকক্ষণ। অবশেষে ঘুমের ঘোরেই তার আর্তনাদ শোনা যায়।
আহ,
আওয়াজটা কিন্তু আসে গোবর্ধনের পায়ের দিক থেকে। হর্ষবর্ধন চোখ বুজে হাত বাড়িয়েছিলেন করমর্দনের জন্য। চক্ষু লজ্জার যে কোনো কারণ ছিল তা নয়, তবে কান মলা এমন কি কাণ্ড যে তার জন্য আবার কষ্ট করে চোখ খুলতে হবে। এখন চোখ খুলে, এবং কেবল খুলে নয়, চোখ পাকিয়ে ভালো করে তাকিয়ে দেখেন, কান মনে করে এতক্ষণ প্রাণপণে গোবরার পায়ের বুড়ো আঙুল তিনি ডলেছেন। ভাইয়ের পদাঘাতেও তিনি ততটা অপমান জ্ঞান করেননি, কিন্তু ভুলবশত ভাইয়ের পদসেবা করে ফেলে তখন থেকে তিনি ভারী মর্মাহত হয়ে রয়েছেন। কায় ক্লেশে কোনো রকমে রাত্রি কাটিয়ে সকালে উঠেই তার প্রথম প্রতিজ্ঞা হয়েছে, খাট হোক, পালঙ্ক হোক, তক্তপোষ হোক, চৌকি হোক, নিদেন পক্ষে জলচৌকি, এমনকি বেঞ্চি হয় সেও শিকার, নিজের আলাদা শোয়ার জন্য একটা কিছু না কিনে আজ আর তিনি বাড়ি ফিরছেন না। এমনকি যদি কেবল সিংহাসনই পাওয়া যায়, তাছাড়া সামান্যতর বস্তু যদি কলকাতায় আর নাই মেলে, তবু তিনি পেছপা হবার নয়। তা যত টাকাই লাগুক তিনি মরিয়া আজ।
ওধারের ওই দোকানটা ভারী শোরগোল লাগিয়েছে, চল তো কি দেখি ব্যাপারটা।
এই বলে হর্ষবর্ধন ফুটপাতের কিনারায় এসে রাজপথে পদক্ষেপের আগে গোবর্ধনকে হস্তগত করতে চেয়েছেন। গোবর্ধন কিন্তু দাদার হাতে যেতে রাজি হয়নি। সে কি কখনো সেই ছোট্ট ছেলেটি রয়েছে নাকি যে বড় ভাইয়ের হাত ধরে রাস্তা পারাপার করবে? দাদার করায়ত্ত হবার পাত্র আর সে নয়। দাদার সঙ্গে করমর্দন করবার গোবরার একেবারেই আগ্রহ নেই, সেজন্য হাতাহাতি করতে হয় সেও ভালো। আপত্তি করেছে সে, করবেই তো।
আমি এক্ষুনি চলে যাচ্ছি এক ছুটে, তুমি দেখো না।
দাঁড়া দাঁড়া, এ তোর গোয়াদি রাস্তা পাসনি, আসামের জঙ্গলও না, চলে গেলেই হলো। দেখছিস না চারিদিকে কত বড় বড় মোটর, টেরা আমার দোতলা গাড়ি, একদম খোড়া হয়ে যাবি যে। বিদেশে এসে বেঘরে চাপা পড়বি।
হ্যাঁ, চাপা পড়লেই হলো, পৃথিবী যেমন পড়েছে তেমনি সোজা আর কি।
কবে পড়লো পৃথিবীতে আবার চাপা লোকে?
বাহ, জানো না পৃথিবী যে উত্তর দক্ষিণে চাপা, কমলা লেবুর মতো, জানো না বুঝি?
অত ভূগোলের বিদ্যা বলাস নে, লোকে পাগল বলবে।
গোবরার উত্তর শুনে তার ইচ্ছে করে তক্ষুনি রীতিমতো দক্ষিণ দিয়ে দেন ওকে, তার দক্ষিণ হাতের বিরাশি শিক্ষার আন্দাজে।
কোনো কথায় কর্ণপাত না করে হর্ষবর্ধন ভাইকে সবলে মুঠের মধ্যে এনেছেন। তারপরে চারিদিকে ভালো করে ভ্রুক্ষেপ করে দুধারে ধাবমান মোটর ট্রাম, দোতলা বাস, সাইকেল এবং গরুর গাড়ি সন্তর্পণে বাঁচিয়ে কখনো ঈষৎ ছুটে, কখনো থমকে থেমে, কদাচ একটা লাফ মেরে অকস্মাৎ বা এক পাক ঘুরে গিয়ে তিনি অতি সাবধানে কোনো রকমে অন্য তরফের ফুটপাতের নিরাপদ ব্যবধানে গিয়ে উত্তীর্ণ হয়েছেন হয়েছেন এবং নির্বিঘ্নে হাঁপ ছেড়েছেন।
আর কিছু না, গান বাজনার দোকান দাদা।
হ্যাঁ তাই তো রে, কলের গানই তো লাগিয়েছে দেখছি। অবাক কাণ্ড, কলকাতার কায়দাই আলাদা। হ্যাঁ, গান বাজিয়ে কান বলে পয়সা নিচ্ছে, আশ্চর্য। তবে যাই বল গোবরা, শুনতে কিন্তু নেহাত মন্দ না। তোর ওই বৌদির গলার চেয়ে ভালো, ঢের ঢের ভালো।
গোবরা বৌদির ওকালতি করতে গেছে।
বৌদি এখানে নেই কিনা তাই বলছো।
যা যা, তোকে সাউগুড়ি করতে হবে না। তোর বৌদি কাছে থাকলে কি আমি ভয় খেতাম? ভয় খাবার ছেলে আমি নই, কেউ আমাকে ভয় দেখাতে পারে না। তাহলে তোর বৌদির ওই একদিনে জাহাবাজি গলা শুনে আমি মারা যেতাম। হ্যাঁ,
কেন, বৌদির গান কি খুব মন্দ?
চেহারাই বা এমন কি খারাপ, কেবল দুঃখ এই যে চোখ বুজে থাকা যায়, কিন্তু কান বোঝা যায় না কিছুতেই।
হর্ষবর্ধন দীর্ঘশ্বাস ফেলে বললেন,
চল ভেতরে গিয়ে শোনা যাক। টাকা তো আছে, বিস্তর টাকাই আছে সঙ্গে, আর কত টিকিট কে জানে, যা লাগে দেওয়া যাবে কোন।
দুই ভাই ভেতরে গিয়ে দুখানা চেয়ার দখল করে বসেন। কেউ বাধা দিতে আসে না, টিকিট কিনতেও সাদাসাদি করে না কেউ। খানিকক্ষণ সবিস্ময়ে গান শোনার পর হর্ষবর্ধনের কান ক্ষান্ত হয়, বাড়ি ক্লান্ত হয়ে পড়েন। তখন তার চোখ চলকে ওঠে। দোকানের এদিকে ওদিকে দিক বিদিকে পায়চারি শুরু করে দেন। দাদার কৌতূহলে বিচলিত হয়ে গোবরাও চারিদিকে তাকাতে থাকে, কিন্তু দেখবার মতো তেমন কিছুই তার চোখে পড়ে না।
ওই যে রে, ওই দেখ, ওই কোণে রে, আরে যা কিনতে আমরা বেরিয়েছি।
গোবরা তাকিয়ে দেখে, তাই তো, চমৎকার পরিপাটি একটি শয়ন ব্যবস্থা অত্যন্ত অবহেলাতেই যেন কোণ ঠাসা করে রাখা হয়েছে।
বিলাতি চৌকি বোধ হয়, কোন কাঠের কে জানে, কেমন রং, কি চমৎকার পালিশ দেখেছিস?
চোদ্দ পুরুষও এমন চৌকি দেখিনি,
গোবরার উৎসাহ অদম্য হয়ে ওঠে, উচ্ছ্বাসও সে চাপতে পারে না।
চুয়াত্তর পুরুষও না দাদা।
একেবারে নতুন ফ্যাশনের বিলাতি জিনিস কিনা, পায়াটায়া কিচ্ছু নেই, চারধারে আবার ঢাকা, দেখতেও খাসা।
তোর বৌদির চেয়ে ভালো ছাড়া খারাপ নয়। চল দামটা জিজ্ঞাসা করা যাক। এই জিনিসটার মূল্য কত?
দোকানিকে তারা জিজ্ঞাসা করেন। আড়াই হাজার। আর আপনার বাড়ি পৌঁছে দেবার কুড়ি খরচা একশো টাকা। স্পেশাল কুলি লাগবে কিনা এর জন্য যাবার বাড়ি হাঙ্গামা এসব।
আড়াই হাজার বলেন কি মশাই? একটা চৌকির দাম আড়াই?
তারপর আর কোনো কথা বেরোয়নি গোবরার।
রাহা খরচ এত?
রাহা খরচ না রাহা জানি।
টিপ্পনি কাটল গোবরা। হর্ষবর্ধন নিজেকে সামলে নিয়েছেন।
বিলেতের আমদানি কি বলেন?
শুধু এই প্রশ্নটুকু করেছেন। তারপর তার অনুমান সঙ্গত জবাব পেয়েও ওয়াকিবহাল হয়ে গোবরার জ্ঞান সম্পাদনে অগ্রসর হয়েছেন তিনি।
হুম, আড়াই হাজার এমন কি বেশি? খাস বিলেতের জেরে লাটেরা শোয়ের ওপর, লাটেরা, সম্রাটেরা, সাহেবেরা, মেমরা সব শোয়ে, তা দামি হবে না? একটু আঁকড়াই হবে বই কি।
ওই ধারে ছোট পিয়ানোটা যদি পছন্দ হয় ওটা তেরোশো টাকায় ছাড়তে পারি, মায় মুটে খরচা সব নিয়ে।
না, জল চকিতে আমার কুলোবে না মশাই। আড়াই বছরের শরীরটা তো দেখেছেন, দৈর্ঘ্যে প্রস্থে কি কিছু কম?
প্রশস্তভাবে দুঃখ প্রকাশ করেছেন হর্ষবর্ধন, নিজের সম্বন্ধে নির্লিপ্ত দুঃখ।
এই বড়টাই আমার চাই। এই নিন ছাব্বিশশো, আজই পাঠিয়ে দেবেন কিন্তু, রাত্রের আগেই যেন গিয়ে পড়ে, বুঝেছেন?
ছাব্বিশখানা নোট গুনে দিয়ে বাড়ির ঠিকানা জানিয়ে দীর্ঘশ্বাস ফেলেছেন তিনি। সহাস্য বদনেই ফেলেছেন। সেদিন রজনীতে হর্ষবর্ধনের আনন্দ দেখে কে? তার নিজের বিছানা পড়েছে সেই প্রকাণ্ড পিয়ানোটায়। সমস্ত ঘরখানা জুড়েই জিনিসটার আড্ডা জমেছে বলতে গেলে। হর্ষবর্ধন আরামে গড়াগড়ি দেন তার উপর।
বাহ, কি চমৎকার, কি তোফা, কি তাজ্জব! আমার মতোই লম্বা চওড়া, বাহ বাহ! আবার কি সব কারুকার্য করে অঙ্গ প্রত্যঙ্গে, খাস বিলেতের আজব জিনিস।
চৌকির প্রশস্ততার সপক্ষে তার প্রশস্তি ফুরোতেই চায় না।
ভারী সুখ হবে আজকে ঘুমিয়ে, সত্যি।
গোবরা অদূরে সাবেক খাটে ম্রিয়মাণ হয়ে শুয়ে থাকে। দাদার বিরহের আসন্ন সম্ভাবনা, আজ রাতে ঘুমের জোরে গুতোবার জন্য আর কাউকে সে পাবে না। কিংবা দাদার আনন্দের কলোচ্ছ্বাস কি তাকে বেশি কাতর করেছে তা বলা যায় না। হর্ষবর্ধনের পুলক ধরে না। লাটেরা শোয়ে, সম্রাটেরা শোয়ে, বড় বড় সাহেব শুভই শুয়ে থাকে যাতে, সেই দেবদুর্লভ চৌকি কিনা তারই পদতলে আজ।
তারই দেহভার বহন করেছে সম্প্রতি। সমস্তটাই আগাগোড়া স্বপ্ন বলে তার সন্দেহ হতে থাকে। বকুনি ক্রমাগত বেড়েই চলে।
কাল সে পাঁচশো টাকার শালখানা কেচে এসে পড়লেই ব্যাস, যেমন দামি আসবাব তেমন তার দামি ঢাকনা। <laughs> শাল দোলা তো থেকে মরতেই হবে, তারপর আমাকে পায় কে? তখন আমি বা কে আর ছোট লাঠি বা কে? <laughs>
গোবরা যতই শোনে ততই আরো মুমূর্ষু হয়ে যায়। ওই যৎসামান্য সেকেলে পদার্থটায় শুয়ে নিজেকে নিতান্ত অপদার্থ বলে ধারণা হতে থাকে তার। মুষড়ে গিয়ে ভারী সংক্ষিপ্ত হয়ে পড়ে সে।
রাই গোবরা, সে পদ্যটা গিরে, সেই যে তুমি মরে, আহা, সেই যে পাশের বাড়ির ছোড়াটা সেদিনকে পড়ছিল রে চেঁচিয়ে চেঁচিয়ে।
রবিবাবুর না কার ছড়া নয়?
আরে হ্যাঁ হ্যাঁ, রবিবাবুর। তা এমন খাটে গড়াগড়ি দিয়ে তোদের ওই রবিবাবুর মেয়েলি পদ্য কেন? আমাদের মাইকেলের এমন দাঁত ভাঙা গল্প গদ্যও পড়া যায় গড়গড় করে, আরামের সাথে পড়া যায়, এমনি খাটে তো শুয়েই পড়তে হয়। এখনই তো পড়বার সময়। বল না কি পদ্যটা।
গোবরাকে তিনি পুনঃ পুনঃ তাগাদা লাগান।
কই স্মরণে আসছে না তো।
সাধু ভাষাতেই সে বলে, মনে করে পদ্য করতে গোবরার ছাই গরজ পড়েছে, ও তো আর কিছু স্বর্গে যায়নি।
না, কিছু মনে পড়ে না, তোর মাথাটা বেজায় ফাঁকা, যা ঢোকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, ভারী উজবুক তুই। আহা, সেই যে রে, সেই তুমি মরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, তুমি মরে করেছো সম্রাট।
কিন্তু এর বেশি আর এক লাইনও তার মনে পড়ে না। অগত্যা বারবার প্রায় বাইশ বার সেই একটা লাইন তিনি আবৃত্তি করে যান। অবশেষে আবৃত্তির উপসংহারে আনন্দের আতিশয্যে পিয়ানোটাকে তিনি প্রণাম করে ফেলেন। দণ্ডবত তো হয়েই ছিলেন, কেবল উদ্দেশ্যে মাথাটা ঠেকান ঠেকান কিংবা ঠোকেন বালিশে তার নিজের সাম্রাজ্যে। তার জন্য খুব বেশি বেগ পেতে হয় না তাকে। তারপর আবার সেই এক লাইনের পুনরাবৃত্তি শুরু হয় তার। গোবরার অসহ্য হয়ে ওঠে, বাড়ছে না কেন ছড়াটা? অনুসন্ধিৎসা সে ব্যক্ত করেই ফেলে।
কেবল তখন থেকে ওই একটা কথাই আওড়াচ্ছ, আর গত নেই নাকি?
বাড়ছে না কেন? সে তো তার দাদারও বক্তব্য, বক্তব্য এবং জিজ্ঞাস্য, কিন্তু মনে পড়লে তো পারবে। তার বেশ স্মরণে আছে সেই ছেলেটা আরো বেশি বাড়িয়েছিল, অনেকক্ষণ ধরে অনেকখানি বাড়িয়েছিল, তা একেবারে তার হৃদয়ঙ্গম হয়ে আছে।
অন্তরের মধ্যে অন্তর্গত হয়ে আছে। সেসব পংক্তির এক মাত্রাও মুখের চৌকাঠের এধারে আনতে পারছেন না হর্ষবর্ধন। অন্দর থেকে বৈঠকখানায় আসতেই চাইছে না তারা। ভারী মুশকিল ব্যাপার। বরং ভেবে চিনতে অনেকক্ষণ রবিবাবুর সাহায্য না নিয়ে, এমনকি কবির তোয়াক্কা না রেখেই একান্ত নিজের অধ্যবসায় তিনি আরও একটু বাড়ান।
সুতো দিয়ে তোমার উপরে তুমি মোরে করেছো সম্রাট।
মিলছে না যে, মিলছে কই?
মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিচ্ছি এক্ষুনি, দাঁড়া না।
ভাইকে সবুর করতে বলে নিজেকে কবুল করতে থাকেন তিনি। আবার তার আন্তরিক প্রয়াস আরম্ভ হয়। প্রায় আধ ঘন্টা ব্যাপী বহু দুশ্চেষ্টা, বিস্তর টানা হ্যাচড়ার ফলে রবিবাবুর কি গোবরার কিংবা ও বাড়ির ছেলের কারুর নাক ঢোকানোর অপেক্ষা না করে অন্য কারো বিনা পৃষ্ঠপোষকতায় সম্পূর্ণ আপনার যোগদানেই তিনি নিজেই তিনি নিজের অভ্যন্তর থেকেই, সেটাই আরো বেশি আশ্চর্য ঠেকে তার, আরও একটা গোটা বেশ মোটাসোটা লাইনকে বাগিয়ে ধরে সবলে বার করে আনেন। এবং আরো বেশি বিস্ময়কর, এবার ওরা গলাগলি মিলেও যায় নিজের থেকেই। ছোড়াদের যেমন বয়াটের দস্তুর চিরকেলে বদভ্যাস, বাল্মীকির মতো গর্বিত হন হর্ষবর্ধন। তার মা নিষাদ উচ্চারিত হয়।
হে আমার খাট, উফ, একটা বিশেষণের দরকার খাটের সঙ্গে, খাটে খাপ খায় মানায় এমন এক বিশেষণ। হে আমার লাট করা খাট, সুতো দিয়ে তোমার ওপরে তুমি করেছো মোরে সম্রাট।
এরপর গোবরার একটি কথাও বলতে পারে না, মুহ্যমান হয়ে পড়ে। তিনশো বারো বার একাদিক্রমে সেই তিন লাইনের রক্ত তা শোনার পর তার চৈতন্য লোপ পায়। হর্ষবর্ধনও নাজেহাল হয়ে নিজের হাল ছেড়ে দেন, বেহালের মাথায় ঘুমিয়ে পড়েন শেষে। হর্ষবর্ধনের বপুর বিপুল চাপ ক্রমশ চৌকি বেচারার কাঠের চামড়া দাবিয়ে তার হাড় পাজরায় গিয়ে লাগে। মাঝরাতে যেমনই না তিনি পাশ ফিরেছেন, অমনি বাজনা শুরু হয়ে গেছে পিয়ানোটার। হর্ষবর্ধনের হঠাৎ ঘুম ভেঙে গেছে, চমকে উঠে বসেছেন তিনি। এ কি ভৌতিক কাণ্ড নাকি? নানাবিধ সুমিষ্ট আওয়াজ আসছে চৌকির ভেতর থেকেই। আশ্চর্য! ডাকাডাকি করে তিনি গোবরার ঘুম ভাঙিয়েছেন,
আরে আরে এই গোবরা, চৌকিটা বাজে যে রে, চৌকিটা বাজে।
ভয়ানক হাঁকডাক চালিয়েছেন। গোবরার শক্ত ঘুম কি সহজে ভাঙে? কিন্তু ভাঙবার সঙ্গে সঙ্গেই তার ঝনৎকার বেরিয়ে আসে।
বাজেই তো হবে,
আরে বাজে নয়, বাজে নয়, বাজছে বাজছে, বাজনা লাগিয়েছে চৌকিটা।
তাই নাকি? অ্যাঁ, তাই তো,
দাদার লম্ফ ঝম্প এবং চৌকিটার জগঝম্প সমান তালে চলেছে। হর্ষবর্ধন উৎসাহের বশে বিছানায় ইতস্তত হাত পা ছুটতে থাকেন আর এক এক রকমের চমৎকার আওয়াজ বেরিয়ে আসে। বক্তব্য আর ফুরোয় না।
দেখছিস, এর আগা পাঁচতলায় তো রাগ লাগেনি, এ কি ব্যাপার রে?
ভারী উপদ্রব বাঁধালে তো।
সব শুনে টুনে গোবরা শেষে বিরক্তি প্রকাশ করে।
ঘুমের দফা রফা, এই আর ঘুমোতে দেবে না কোনোদিন। যতদিন বেঁচে থাকবে জ্বালিয়ে মারবে।
বাব্বা, কে জানতো বিলাতের লোকেরা চৌকিতে বসে গান শোনে? এমন জানলে কে কিনতো রে? তা তোর বৌদি পেলে খুব খুশি হবে, খুব স্বর্গই পাবে হাতে। এ তো চৌকি না, রসন চৌকি।
সমস্ত খতিয়ে সবকিছু বিবেচনা করে অচিরেই তিনি আনন্দিত হয়ে ওঠেন।
না, এতে আর শোয়া নয়, শাল মুড়ে রেখে দিতে হবে কাল থেকে। পরে একদিন সুবিধে মতো বাতি পাঠিয়ে দেবো রেলগাড়ি চাপিয়ে তোর বৌদির জন্য। সে গান বাজনা ভারী ভালোবাসে, তা তো তুই জানিসই। তার সঙ্গেই খাপ খাবে, ভালো জমবে, পোষাবে ওর। শোয়াকে শোয়া, গানকে গান, <laughs> দুটোই হরদম চলবে বল।
তারপর সসম্ভ্রমে রোশন চৌকি ছেড়ে দিয়ে গোবরার খট্টাঙ্গে নিজেকে চালান করেন তিনি। দাদাকে পুনর্মুষিক হতে দেখে গোবরা পুনরায় খুশি হয়, এমনকি এজন্যে সে অনেকখানি কষ্টও করে ফেলে। দাদাকে আশ্বাস দিয়ে তক্ষুনি উঠে এ ঘরে ও ঘরে দৌড়ে গিয়ে সমস্ত বিছানার যাবতীয় বালিশ টালিশ জোগাড় করে আনে, তার সঙ্গে নিজের বালিশটাও ত্যাগ স্বীকার করে। সবগুলো জোট পাকিয়ে দলবদ্ধ করে তারা দাদার মাঝখানে প্রকাণ্ড এক পাহাড় বানিয়ে দেয় সে।
এই তো বেশ বারান্দা করে দিলাম, আর ভয় নেই দাদার। প্রাচীর ভেদ করে আমার হাত পা চলবে না তো, ধাক্কা খেয়ে ফিরে আসবে তক্ষুনি।
গোবর্ধন অগ্রজকে উৎসাহ দিতে চায়।
এবার তুমি অকাতরে ঘুমাতে পারো দাদা, আর ভাবনা কি।
হর্ষবর্ধন পর্বতের আড়ালে গিয়ে আশ্রয় নেন। সভয়েই নেন, কেননা সেখানে নিদ্রার খুব বেশি ভরসা তার ছিল না। ঘুষি চালিয়ে পাহাড়ে ধস নামাতে গোবরার কতক্ষণ? গান শুনতে শুনতে ঘুম দেওয়া শক্ত, সেটা খুব সত্যি কথা, কিন্তু প্রাণ হাতে করে ঘুমানো কি খুব সহজ ব্যাপার? হর্ষবর্ধন হর্ষিত হতে পারেন না।
শুনছিলেন শিবরাম চক্রবর্তী রচিত হর্ষবর্ধনের চৌকিদারি। হর্ষবর্ধনের ভূমিকায় অঙ্কিত, গোবর্ধনের ভূমিকায় দীপঙ্কর, দোকানি ও কথকের ভূমিকায় অয়ন, শব্দগ্রহণ, সঙ্গীত সংযোজন এবং পোস্টার ডিজাইনে অয়ন। নিত্য নতুন গল্প শুনতে এবং ভিন্ন স্বাদের গল্প শুনতে আমাদের চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিতেও আপনারা ফলো করে রাখতে পারেন নিত্য নতুন আপডেটের জন্য। ধন্যবাদ, সাথে থাকবেন। আরও অনেক ভৌতিক রহস্য কৌতুক গল্প আপনাদের আমরা শোনাবার জন্য প্রস্তুত। দেখা হবে আগামী গল্পে। আজকের মতো বিদায়।